আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি আমার বাবুর পেট খারাপ বা আমাশয় হলে আমি ওকে কিভাবে খাবার দিই। গতকাল আমার বাবুর একটু আমাশয়ের সমস্যা হচ্ছিল, তাই দুপুরে ওর জন্য আমি একটি পুরো কাঁচা কলা আর 4 টেবিল চামচ পোলাওয়ের চাল নিয়ে খুবই হালকা করে একটি খাবার তৈরি করেছি। এখানে আমি কাঁচা কলার পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ কাঁচা কলার মধ্যে এমন কিছু উপাদান আছে যা বাচ্চাদের পেট শক্ত করতে খুবই ভালো সাহায্য করে। কাঁচা কলার মধ্যে থাকা রেজিস্ট্যান্ট স্টার্চ আর প্যাকটিন পেটের ভেতরটা ঠিক রাখতে সাহায্য করে। এগুলো পেটের ভালো জীবাণুকে কাজ করার সুযোগ করে দেয়, মলের অতিরিক্ত পানি শোষণ করে নেয় এবং ডায়রিয়া কমাতে সাহায্য করে। পাশাপাশি কাঁচা কলায় থাকা পটাশিয়াম শরীরের দুর্বলতা কমায় এবং শরীরের পানির ভারসাম্য আর ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে সাহায্য করে। এই কারণে পেট খারাপের বা আমাশয়ের সময় কাঁচা কলা বাচ্চাদের জন্য খুবই উপকারী। পোলাওয়ের চাল খুব সহজে হজম হয় এবং আমাশয়ের সময় বাথরুমটা শক্ত করতে সাহায্য করে। আমার বাচ্চার বয়স যখন 7 থেকে 8 মাস ছিল, তখন পেট খারাপ হলে আমি শুধু পোলাওয়ের চাল আর কাঁচা কলা দিয়ে খাবারটা বানিয়ে দিতাম। সে সময় আমি খাবারের সাথে সামান্য এক চিমটে হলুদের গুঁড়া আর একটু টক দই ব্যবহার করতাম। হলুদের মধ্যে থাকা কারকিউমিন একটি প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা পেটের সংক্রমণ কমাতে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আর টক দইয়ে থাকা প্রোবায়োটিক কিন্তু পেটের ভালো ব্যাকটেরিয়া ফিরিয়ে আনে, ফলে আমাশয় আর ডায়রিয়া খুবই দ্রুত ভালো হতে সাহায্য করে। আমি যেহেতু 8 মাস থেকে আমার বাবুকে মুরগির গোস্ত খাওয়ানো শুরু করেছি, তাই এরপর থেকে পেট খারাপ হলে আলাদা করে চিকেন স্টু বানাতাম। সেই স্টু থেকে 2-3 চামচ আমি ওই রান্না করা কাঁচা কলা ও পোলাওয়ের চালের সাথে মিক্স করে খাওয়াতাম। আপনারা চাইলে একসাথে পোলাওয়ের চাল ও মুরগির গোস্ত আর কাঁচা কলা দিয়ে রান্না করতে পারেন। তবে আমি প্রত্যেক বেলা মুরগির গোস্ত দিতাম না। একবেলা শুধু পোলাওয়ের চাল আর কাঁচা কলা, আরেক বেলা চিকেন স্টু মিশিয়ে দিতাম, আবার কোনো একবেলা চিকেন স্টুর সাথে সামান্য টক দই মিশিয়ে দিতাম। মানে তিন বেলা খাওয়ালেও তিন রকমভাবে খাওয়াতাম। আমি শুধু আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে চিকেন স্টু বানিয়েছি। আমি মুরগির গলা নিয়েছি, আপনারা চাইলে মুরগির বুকের পিস বা যে কোনো পিসের মাংস দিয়েই চিকেন স্টু বানাতে পারেন। আর ফাঁকে ফাঁকে আমি আমার বাবুকে স্যালাইনের পানি ও ডাবের পানি খাইয়েছি। ডাবের পানি শরীরে পানি শূন্যতা দূর করে আর প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট সরবরাহ করে, বাচ্চার দুর্বলতা কমাতেও সাহায্য করে। কিন্তু ডাবের পানি পরিমাণে অল্প দেওয়াই ভালো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা বাচ্চাকে সুস্থ করার উদ্দেশ্যে খুবই বেশি খাইয়ে ফেলি। বাচ্চা কিন্তু অসুস্থ থাকাকালীন সময় যতটুকু খাবে ততটুকুই আলহামদুলিল্লাহ বলতে হবে। আমাশয়ের সময় কিন্তু বাচ্চাদের গ্যাস হওয়ার একটা প্রবণতা থাকে, তাই আমি যে উপাদানগুলো বললাম, যেমন পোলাওয়ের চাল, কাঁচা কলা, ডাবের পানি, টক দই, চিকেন স্টু সব একসাথে মিলিয়ে বাচ্চাকে খাওয়াতে যাবেন না। একবেলা শুধু পোলাওয়ের চাল, কাঁচা কলা, টক দই খাওয়ালেন, অন্য বেলাতে আপনি সেটার সাথে আবার চিকেন স্টুটা অ্যাড করলেন, তখন আর টক দইটা দিবেন না। এভাবে বুঝে শুনে বাচ্চাকে ভাগ ভাগ করে খাওয়াবেন। আমার বাবুর যখন আমাশয় বা পেট খারাপ হয়েছিল, আমার ডাক্তার বলেছিল বাবুকে এইভাবে খাবারটা দিতে। তাই আমি বাবুকে খাওয়িয়ে ভালো ফল পেয়েছি বিধায় আজকে আপনাদের সাথে আলহামদুলিল্লাহ এই রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের বাবুদেরকে যদি নতুন করে এই খাবারগুলো দেন, তাহলে অবশ্যই তাদের অ্যালার্জি টেস্ট করে নেবেন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা আপনাদের ডাক্তারের সাথে একটু পরামর্শ করেন।